প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উজান টিভি সংবাদে স্বাগতম। বিড়িখোরদের নিয়ে খবর পড়ছে উজান টিভির সিইও হাসান এবং আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী বাস প্রদানকারী প্রথম পারমাণবিক চ্যানেল উজান টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। বিড়িখোর বিড়িখোরদের চরিত্র আসলে খুব অদ্ভুত। খুশি হলে বিড়ি ধরায়, কষ্ট পেলেও বিড়ি ধরায়, কিছু হলে বিড়ি ধরায়, কিছু না হলেও বিড়ি ধরায়, কাজের চাপে থাকলে বিড়ি ধরায়, কাজের চাপে না থাকলেও বিড়ি ধরায়। তারা কারণে বিড়ি ধরায়, অকারণে বিড়ি ধরায়। নতুন প্রেমে পড়লে বন্ধু বান্ধব নিয়ে একসাথে বিড়ি ধরায়, আবার সেই প্রেমে ছ্যাঁকা খেলে একা একা বিড়ি ধরায়। তারা জানে না কেন তারা বিড়ি ধরায়, এটা ভাবতে গিয়েও আরেকটি বিড়ি ধরায়। বিড়িখোরদের এমন অদ্ভুত কর্মকাণ্ড নিয়ে উজান টিভির আজকের আয়োজন। একটি বিড়ি সারা জীবনের কান্না, বিড়িতে আগুন আর আগুনে মরণ। বিশ্বাস না হলে এই ভিডিওটি দেখুন।
Bye bye, tata.
বিড়িখোরদের চরিত্র অদ্ভুত। এরা খুশিতে বিড়ি খায়, দুঃখেও বিড়ি খায়। জুয়ো খেলা জিতলে।